যে লোক ইসলাম ছাড়া অন্য কোনো দীন তালাশ করে কস্মিণকালেও তা গ্রহণ করা হবে না এবং আখেরাতে সে ক্ষতিগ্রস্ত। থার্টি ফার্স্ট নাইট বাংলাদেশের হাজার বছরের ইসলাম বিধৌত বাঙালি সংস্কৃতি বিরোধী একটি সাম্রাজ্যবাদী ভিনদেশী অপসংস্কৃতি। বিশ্বায়নের ফলে বিশ্ব এখন একই বিন্দুতে মিলিত। তবে ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস, আচার আচরণে, চলাফেরায়, উৎসব অনুষ্ঠানে রয়েছে প্রতিটি জাতির স্বতন্ত্র সংস্কৃতি। সাংস্কৃতিক এ ভিন্নতাই একটি জাতিকে আলাদা করে অন্য একটি জাতি থেকে। কিন্তু এ কোন পরাধীনতা! রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে ভিনদেশী সংস্কৃতির আস্ফালন! আমরা মনে করি কোনো জাতি সাংস্কৃতিক আগ্রাসনের শিকার হলে সে জাতি নিজস্ব সংস্কৃতি নিয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে নিজের অবস্থানের জানান দিতে পারে না। মনে হচ্ছে আমরা সেই মূলনীতি ভুলে যাচ্ছি যে কোনো জাতির সাংস্কৃতিক পরাজয়ের মাধ্যমে রাজনৈতিক পরাজয়ের সদর দরজা খুলে যায়। বাংলাদেশি মানুষ হিসেবে আমরা উৎসবপ্রিয় জাতি। উৎসবপ্রিয়তার এই বাস্তবতাকে মেনে নিয়ে আমরা চাই দেশে সুস্থ ও নিরাপদ সংস্কৃতির চর্চা ও বিকাশ হোক, সুস্থ ও নির্মল বিনোদনের প্রাণকেন্দ্র হিসাবে বাংলাদেশ বিশ্বভূমি পরিচিতি পাক। তবে থার্টি ফার্স্ট নাইটের নামে অপসংস্কৃতির নষ্ট স্রোতের মাধ্যমে নয়। আগামী দিনের কল্যাণকামিতা, বিগত দিনের জন্য কান্না রোনাজারি করা, আপন গুনাহ মাফির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, অতীত দিনে আপনজন বন্ধুবান্ধবদের সাথে ঘটে যাওয়া ভুল কিছুর জন্য সম্পর্ক না ভেঙে নতুন বছরে সম্পর্ককে দৃঢ় করা, পরস্পরের প্রতি সম্মানবোধ জাগ্রত করা, অভুক্তদের খাদ্য খাওয়ানো, দেশীয় সঙ্গীত যেমন জারিগান, ভাটিয়ালি, মুর্শিদি, হামদ নাতের মতো সুস্থ ও সুন্দর সংস্কৃতি চর্চার মাধ্যমে অতিবাহিত হোক নতুন বছরের প্রথম দিবস। তাই থার্টি ফার্স্ট নাইটের নামে সাম্রাজ্যবাদের চাপিয়ে দেয়া সংস্কৃতিকে রুখে দিয়ে দেশীয় সংস্কৃতি চর্চা ও বিকাশে আত্মনিয়োগ করুন।